এভরিওয়ান, তো তোমাদের সাথে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো অনেক দিন পর আবার ভিডিও করছি। মাঝে ভিডিও করতাম কিন্তু ভিডিওগুলো আর মানে এডিট করে আপলোড করা হতো না। তো আজ থেকেই আবার ভিডিওটা স্টার্ট করছি, খুব শিগগির এই ভিডিওটা দেবো তোমাদের সাথে। তো এটা কোথায় এসেছি তোমরা বুঝতে হয়তো পেরেছো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো। তো আমাদের নতুন বাড়ি থেকেই আমি আজকে থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। মাঝখানে প্রচুর কাজের চাপ ছিল, পরীক্ষা ছিল, তো নানা রকম কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছিলাম না, বা ভিডিও করলেও সেটা এডিটিংয়ের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য মানে সময়টা দিতে পারছিলাম না, সেই জন্য ভিডিও করছিলাম না। তো আজকে থেকে এই মুহূর্ত থেকে আবার ভিডিও স্টার্ট করছি। তো এখন নতুন বাড়িতে চলে এসেছি, আর ফোনটা একটা স্ট্যান্ড আছে সেখানে রেখেছি, মানে র্যাক করেছি, সেখানে রেখে এখন কথা বলছি। তো এখন মোটামুটি ঘরের যে দেখতে পাচ্ছ প্রাইমার টাইমার করা হয়ে গিয়েছে, দরজাও লাগিয়ে গিয়েছে নতুন বাড়িতে। এখন আমি আমার রুম থেকে, মানে আমি নতুন বাড়িতে যে রুমটাতে থাকবো সেই রুমটা থেকেই ভিডিও স্টার্ট করলাম। তো এবারে ঘর পুজো আসছে, ঘর পুজোর ভিডিওটাও তোমরা দেখতে পাবে। তো সেজন্যই আমি আজ থেকেই আবার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখন বাজে হচ্ছে কটা, এখন 8:30টার মতো বাজে সন্ধেবেলা। তো বাপি স্কুল থেকে ফেরার পর আমিও বিকালবেলা বাচ্চাদের পড়াচ্ছিলাম, তো পড়িয়ে টড়িয়ে আমি নতুন বাড়িতে এসেছি। নতুন বাড়িতে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, বুঝতেই তো পারছো ঘর পুজো হবে মানে মোটামুটি থাকার যোগ্য করা হয়ে গিয়েছে বাড়িটা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি করা হয়ে গিয়েছে, জিনিসপত্র টুকটাক আসছে। তো সেগুলো সেই জন্যই আমি ভাবলাম এখন থেকে তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরাও বুঝতে পারবে আর কি। তো হুট করে যদি গৃহপ্রবেশের দিনে ভিডিও করি, তার থেকে আজকে থেকে করলে এখন কি করছি না করছি সেগুলো তোমরা জানতে পারবে। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো বলেই ভিডিওটা অন করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমার ঘরটা, এই দেখো জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ জিনিসপত্র সব চলে এসছে। অলরেডি কিছু কিছু গুছিয়ে নিয়েছিলাম, আরও কিছু কিছু আছে ওখানে, আরও কিছু এর মধ্যেও আছে। মারা কি করছে দেখায় চলো। অন্ধকার পুরোটা, চলো। বেশি লাইট টাইট এখন আর জ্বালছি না, কারণ লাইট কিছু কিছু লাগানো হয়েছে, সব তো লাগানো হয়নি, ওই জন্য। চলো মারা কি করছে না করছে তোমাদেরকে গিয়ে একবার দেখায়। তো আমরা নিচেটা তো এরকমই আছে, আরে মার্বেল টার্বেল বসেনি। ওই দেখো মা রান্নাঘরটা পরিষ্কার করছে, ধুলো, রান্নাঘরটা মা পরিষ্কার করছে।
সে এন্ট্রান্সটা ঘড়িটাও লাগানো হয়ে আছে।
এদিকে লাইট আছে মনে হয়, জ্বালাতে এটা জ্বালা।
এখন লাইটটা জ্বালবো, দাঁড়াও এখানে লাইটটা জ্বালিয়ে, এই দেখো লাইটটা মোটামুটি জ্বালিয়ে দিয়েছি।
জ্বলুক।
কিছু কিছু লাইট জ্বলছে, আর কিছু কিছু লাইট এখনও ওখানে যে বাড়িতে আছি সেখানে আছে। তো এখন আমি নিচে চলে এসেছি। তখন তো ওপরে তোমাদের আমার রুম থেকে দেখাচ্ছিলাম, ভিডিওটা করছিলাম। তো যেমনটা দেখলে মা তো রান্নাঘরটা পরিষ্কার করছে, যেহেতু 2-3 দিন পরেই আমরা এখানে শিফট করছি, পুজো আছে। তো কাজ টাজ তো হয়ে গিয়েছিলো, একরকম পরিষ্কার করা হয়ে গিয়েছিলো। এবার ফাঁকা ঘর থাকলে যেটা হয় আর কি, নোংরা জমেছিল, তো সেটাই পরিষ্কার করছে মা। রান্নাঘরে এখন পরিষ্কার করছে, যেমনটা দেখলে তোমরা। এগুলো যে ঘেঁটে আছে জিনিসপত্র আসছে, মানে পুরো হচপচে ব্যাপার হয়ে গিয়েছে, কাজ হয়েছিল তো সেরকমভাবে। ওই জন্য এই বেঞ্চ টেঞ্চগুলো এনেছিল, রং টং করবে বলে মনে হয়। ওগুলো এখন আছে, ওগুলো সরাতে হবে। আর যেটা দেখালাম, ঘড়িটাও নতুন কিনে আনা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে ঘড়িটা, ওটাও কালকে গিয়ে মা নিয়ে এসেছিলো পছন্দ করে, খুব সুন্দর হয়েছে ঘড়িটা। আর ওদিকে দেখো, এইটা যে টয়লেটেরও দরজা এসে গিয়েছে, বেসিনও বসে গিয়েছে, তো থাকার মতো হয়েছে। আর সামনে যে রুমটা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটাও নিচের একটা রুম। তো এই রুমে এটা হচ্ছে ঠাকুর ঘর বসবে বলে এটা করা হয়েছে। আর হচ্ছে এখানে একটা নতুন খাট এনে বসানো হয়েছে আপাতত। আর এই ঘরে না কোনো টিউব ফিউব লাগানো হয়নি এখনও, পয়েন্ট করা আছে কিন্তু আলো লাগানো হয়নি, তো সেজন্য এরকম অন্ধকার দেখছো। আর এই যে সিঁড়ি থেকে ওপরে যেতে হবে, ওপরে গেলে রুমগুলো আছে। এখানে যা ধুলো উঠছে। এখন নতুন বাড়ির জন্য মোটামুটি এই সমস্ত কেনাকাটা কিছু কিছু করার ছিল, করা হয়েছে। তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এর মধ্যে পর্দা টর্দাও আমরা কী সব নিয়েছি না নিয়েছি সেগুলোও আছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার।
আপনাদেরকে যেমনটা বললাম যে নতুন বাড়ির জন্য আমরা কিছু কেনাকাটা করেছিলাম, তো যেগুলো করতে হতো পুজো টুজোর জন্য। তারপরে এর মধ্যে আমাদের কার্টেনগুলো আছে যেগুলো আমি নিয়েছি, এগুলো সব আমি আর মা পছন্দ করেছিলাম, বাকিও কিছু কিছু করেছে, তো সেগুলোই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো প্রথমেই পুজোর জিনিসগুলো দেখিয়ে দেবো, কী কী পুজোতে লাগবে সেগুলো যে কী কী কেনা হয়েছিল। তো পুজোর জন্য ঠাকুরমশাই ফটো দিয়েছিলেন, সেই অনুযায়ী এ দেখো, এই হচ্ছে গামছা, দু রকমের গামছা। তারপর হচ্ছে 7-8টা ধুতি, 7টা ধুতি কেনা হয়েছিল। তো ধুতিটা আর কি দেখাবো, ধুতিটা তাই দেখাচ্ছি না, গামছা আর ধুতি রেখে দিলাম। তারপর দেখো এই হচ্ছে ঠাকুরমশাইয়ের 3টে শাড়ি দিয়েছিল। তো এই একটা ছাপার শাড়ি নেওয়া হয়েছে, 3টে শাড়ির মধ্যে এই একটা, একটা এই যেহেতু পুজোর ব্যাপার, তো মানে ব্ল্যাক কালার থাকলে হবে না, তাই একটু বেছে বেছে এই একটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে রেডের মধ্যে। আর একটা একটু অন্য রকমের নেওয়া হয়েছে, এই যে যেমনটা দেখছো ব্লুর মধ্যে, এই দেখো ব্লু কালারের মধ্যে এই একটা। তো তারপর দেখো, তারপর হচ্ছে এইগুলো কিনেছি, এগুলো পুজোর জন্য সবই। দেখাই তোমাদেরকে, সব বেঁধে রেখেছে, খুলছি। তো পুজোর ঠাকুরের জন্য কিছু বাসন কেনা হয়েছে। এই দেখো একটা প্রদীপ, পিতলের এগুলো সব। তারপর দেখো একটা ধূপধানি, এগুলো ছিল আগে, আবার নতুন করে নেওয়া হয়েছে একটা করে। ঠাকুরের গ্লাস দুটো, ঠাকুরের থালা, এইটাকে কি বলে যেন, কি একটা বলে, পাথর বাটি নাকি এরকম একটা কিছু বলে, পাথর বাটি নয় তাম্রকুণ্ড, সরি। আর এই যে কোষাকুষি, এগুলো ছিল না, কোষাকুষি এগুলো নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে হচ্ছে একটা কাঁসর, এই বাড়িটা নেওয়া হয়নি, তো এই একটা নেওয়া হয়েছে। তারপর মেন জিনিসগুলো দেখাচ্ছি। এই দেখো একটা ব্রাশ নেওয়া হয়েছে, এগুলো সব বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। একটা হচ্ছে সাবানের কেস, এই রকম দেখতে সাবান বক্স, এই একটা মানে পরিষ্কার করার। তারপর টাওয়েল নেওয়া হয়েছে দুটো, এগুলো ওই বেসিনের সামনে হ্যাং করার জন্য এরকম দুটো টাওয়েল। তারপর দাঁড়াও, পাপোশ নেওয়া হয়েছে, এই যে একটা রেড একটা ব্লু, দাঁড়াও আরও দেখায়। আর একটা নেওয়া হয়েছে গ্রিন, তিনটে রুমের জন্য। এই হচ্ছে তোমাদের তিনটে মেন জিনিসগুলো আমি দেখাচ্ছি। তো আমাদের রুমের জন্য এই যে জিয়াজি থেকে পর্দা নিয়েছি, তো কী কী পর্দা নিয়েছি দেখাচ্ছি। এই দেখো, এই একটা প্রিন্ট নেওয়া হয়েছে কার্টেনের, উইন্ডো আর ডোর দুরকম। এই একটা নেওয়া হয়েছে প্রিন্টের। এই যে দেখো এই একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্যালকনির দরজাটার জন্য আমার। এই একই রকম সেট নেওয়া হয়েছে, এটা আমার রুমের দরজার জন্য, আর রুমের আর উইন্ডোর। এই একটা, এটা এরকম দেখতে পর্দা। আর একটা নেওয়া হয়েছে, আর একটাই আমাদের লোকাল দোকান থেকে নিয়েছিলাম, তো সেটা হচ্ছে এইরকম।
এই দেখো, এইরকম। তো কোন পর্দাটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু জানাবে। তো যেমনটা দেখালাম এই ছিল মূলত কিছু কিছু shopping করা হয়েছে আর কি। জানালার কার্টেন, তারপর পাপোশ, পুজোর টুকিটাকি সামগ্রী, আরও প্রচুর জিনিস, মানে টুকটাক জিনিস কেনা হয়েছে। তো যেগুলোর ভিডিও আমি তো করিনি, তো কিছু কিছু তোমাদের সাথে সম্ভব হলে দেখিয়ে দেবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখতে পাচ্ছ এখন যেমনটা দেখলে এখন বাজে হচ্ছে 10টা। এটা হচ্ছে পরের দিন সকালে আমার ভিডিওটা আমি অন করলাম। তো এখন যাচ্ছি কাকুর দোকানে, ঠাকুরমশাই ফটো দিয়েছে পুজোর জন্য কিছু কসমেটিক্সের জিনিস লাগবে, মানে ওই ঠাকুরের জন্য টিপ, সিঁদুর, শ্যাম্পু, সাবান, তারপর লিপস্টিক, সেন্ট, নেল পালিশ, এ সমস্ত জিনিস। তো সেগুলোই নিতে যাচ্ছি আমি। তো রেডি হয়নি, নিয়ে আমি একাই যাব, মা আর যাচ্ছে না, মার এদিকে প্রচুর কাজ আছে, তো সেজন্য আমি একাই যাচ্ছি। তো এই আর কি।
এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে জিনিসপত্র আমাদের পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে সব আনা হচ্ছিলো। এটা প্রায় 1টার দিকে তখন বাজে, তখন এই সমস্ত কাজগুলো হচ্ছিল।
তো দেখো নতুন বাড়িতে এই যে জিনিসপত্র আসা শুরু করে দিয়েছে, এটা মাদের ঘরে রেখেছে, এই ঘরে দেখায়,
আর আমি তো কাকুর দোকান থেকে ঘুরে চলে এসেছি, জিনিসপত্র যেগুলো কিনতে যাবো বললাম সেগুলো কিনে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো নতুন বাড়িতে জিনিসপত্র টুকটুক করে যাচ্ছে।
এই ঘরে দেখো ড্রেসিং টেবিলটা এনে রাখা হয়েছে।
এই যে আমার রুমের ড্রেসিং টেবিলটাও চলে এসেছে, দেখতে পেলে যেমন।
আর ওইদিকে দেখো তোমার বই, খাতা, ফ্যান ট্যানগুলো, ওই সমস্তগুলো রাখা হয়েছে।
বইপত্র, আমার তবলা, তারপর হারমোনিয়াম, ওগুলো না নিয়ে চলে গিয়েছিলাম সব আগে আগেই। তারপর আলমারি যেটা দেখতে পাইলে ওইগুলো সমস্তটাই নিয়ে চলে গিয়েছিলাম।
তো এখন বাজে প্রায় 12:45। তো এখন জিনিসপত্রগুলো সব আনা হচ্ছে পুরোনো, মানে আমরা যে বাড়িতে ছিলাম সেখান থেকে নতুন বাড়িতে, তো সেগুলোই চলছে আর কি, বারবার ওঠা নামা করতে হচ্ছে এই আর কি। তো সেগুলো যতটা পারছি টুকটাক তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমার খুব ইচ্ছেই ছিল ব্লগগুলোটা এবার ভালো করে করার, তো যতটা পারছি ততটা করছি, বুঝলে।
তো এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে, ভিডিওটা ওখানেই আজকে এন্ড করছি। ওর পরেও সন্ধেবেলা অনেক কাজ হয়েছিল, খাটগুলো নিয়ে গিয়ে ফিটিং টিটিং করেছিল, তো সেই সমস্ত ভিডিও কিছু কিছু করেছি। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে দেখলাম আমি এখন এডিট করতে এসে, তো তাই ভাবলাম ওই ভিডিওটা ওই পর্যন্তই স্টপ করি। এবারে আবার কি করছি না করছি সমস্তটা কিছু কিছু আমি সব প্রপার করতে পারছি না, কিছু কিছু ভিডিও করছি, তো সেগুলো তোমরা অবশ্যই দেখবে পরে পরে। তো ভিডিওটা তো অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে, আর এখন এডিট করতেও একটু মানে দেরি হচ্ছে, তো তাই ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই প্লিজ প্লিজ ভিডিও দেখে কমেন্টটা করো কেমন লাগছে না লাগছে। আর জানি অনেক দিন ভিডিও দিইনি, আর তোমাদের কমেন্ট পড়লে আমার বেশি ভালো লাগে যে তোমরা ভিডিওটা দেখছো, রেসপন্স করছো। তো যদি একজনও আমার ভিডিওটা দেখো তো একজনও অন্তত লাইকটা দিও। তো এই পর্যন্তই রাখছি, টাটা।